আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ সন্দেহ আছে?
সন্দেহ আছে? সন্দেহ নাই।
সন্দেহ নেই।
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যে কোনো কাজের, যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে।
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যে কোনো কাজের, যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে।
তবে এই মৃত্যু এমন একটা জিনিস যার কোনো নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময় নেই।
তবে এই মৃত্যু এমন একটা জিনিস যার কোনো নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে এই মৃত্যুর সম্মুখীন হতে হবে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে এই মৃত্যুর সম্মুখীন হতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল ওই কিয়ামতের দিন বান্দা তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন বান্দা তোমাদের আমলের বদলা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
বান্দা, তুমি দুনিয়াতে যে সমস্ত নেক আমল করেছ, যে সমস্ত বদ আমল করেছ,
বান্দা, তুমি দুনিয়াতে যে সমস্ত নেক আমল করেছো, যে সমস্ত বদ আমল করেছো, তোমার সমস্ত নেক আমলের হিসাব, তোমার সমস্ত বদ আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণভাবে
তোমার সমস্ত নেক আমলের হিসাব, তোমার সমস্ত বদ আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দিবে। দুনিয়ার মধ্যে আপনি যে নেক আমল করেছেন, যে বদ আমল করেছেন, আপনার সমস্ত আমলের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাররা জাররা করে দিয়ে দিবেন।
দুনিয়ার মধ্যে আপনি যে নেক আমল করেছেন, যে বদ আমল করেছেন, আপনার সমস্ত আমলের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যার্রা যার্রা করে দিয়ে দিবেন।
আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ পাক বলেন, ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে সমস্ত ভালো কাজ করেছো, যে সমস্ত অনেক আমল করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল ওই কিয়ামতের দিন তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যার্রা যার্রা পরিমাণ দিয়ে দিব।
দুনিয়ার মধ্যে যে সমস্ত ভালো কাজ করেছো, যে সমস্ত নেক আমল করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যে সমস্ত দুনিয়ার মধ্যে যে সমস্ত নেক আমল করেছো, যে সমস্ত বদ আমল করেছো, তোমাদের সমস্ত আমলের হিসাব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যার্রা যার্রা পরিমাণ দিয়ে দেব।
আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে সমস্ত নেক আমল করেছো, যে সমস্ত বদ আমল করেছো, তোমাদের সমস্ত আমলের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যার্রা যার্রা পরিমাণ পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের কাছ থেকে তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন।
পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের কাছ থেকে তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, বান্দা বান্দা যখন গুনাহের কারণে, বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামে যখন নিয়ে যাবেন, জাহান্নামের শাস্তি যখন তাকে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি যখন তাকে দেওয়া হবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দয়া করে যখন জাহান্নামের আযাব থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন, ফাকাদ ফাজ, সে হলো একমাত্র সফল কাম।
দুনিয়ার মধ্যে সফল সফলকামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফলকামী তো হলো সে যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম, সে হলো একমাত্র সফলকাম।
দুনিয়ার মধ্যে সফল সফলকামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফলকামী তো হলো সে যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন, সে হলো একমাত্র সফল।
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আমরা কাকে সফলকামী মনে করি?
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আমরা কাকে সফলকামী মনে করি?
দুনিয়ার মধ্যে আমরা তাকেই তো সফলকামী মনে করি যার দুনিয়ার মধ্যে টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, দাপট আছে, প্রভাব প্রতিপত্তি আছে, তাকেই তো আমরা সফলকামী মনে করি।
দুনিয়ার মধ্যে আমরা তাকেই তো সফলকামী মনে করি যার দুনিয়ার মধ্যে টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, দাপট আছে, প্রভাব প্রতিপত্তি আছে, তাকে তো আমরা সফলকামী মনে করি।
আবার এই সফলতাকে আমরা সকলে অর্জন করতে চাই।
আবার এই সফলতাকে আমরা সকলে অর্জন করতে চাই।
এই সফলতাকে এক একজন একভাবে নির্ধারণ করে।
এই সফলতাকে এক একজন একভাবে নির্ধারণ করে।
কেউ দুনিয়ার প্রচুর টাকা পয়সা, নারী বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি ক্ষমতার মাধ্যমে নির্ধারণ করে।
কেউ দুনিয়ার প্রচুর টাকা পয়সা, নারী বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি ক্ষমতার মাধ্যমে নির্ধারণ করে, কেউ আবার সুস্বাস্থ্য নির্ধারণ করে।
কেউ আবার সুস্বাস্থ্যকে নির্ধারণ করে। এভাবে এক একজন এক একভাবে সফলতাকে নির্ধারণ করে, কিন্তু প্রকৃত সফলতাকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
এভাবে এক একজন এক একভাবে সফলতাকে নির্ধারণ করে, কিন্তু প্রকৃত সফলতাকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন,
প্রকৃত সফল কামিত হলো সে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন, সে হলো প্রকৃত সফল কাম।
সফলকামী তো হলো সে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে দিলেন, সে হলো সফলকাম।
এরপরে আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এরপর আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আর এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
আর এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছু এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছু নেই।
এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এ দুনিয়ার ধোঁকা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, এ দুনিয়ার লোভ লালসা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, সে হলো একমাত্র ভাগ্যবান।
এ দুনিয়ার ধোঁকা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, এ দুনিয়ার লোভ লালসা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, সে হলো একমাত্র ভাগ্যবান।
আর যে ব্যক্তি দুনিয়ার ধোকার মধ্যে পড়ে গিয়েছে, যে ব্যক্তি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গিয়েছে, সে হলো ক্ষতিগ্রস্ত।
আর যে ব্যক্তি দুনিয়ার ধোকার মধ্যে পড়ে গিয়েছে, যে ব্যক্তি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গিয়েছে, সে হলো ক্ষতিগ্রস্ত।
আজ আমরা এই দুনিয়ার ধোকার মধ্যে পড়ে আছি, আজ আমরা এই দুনিয়ার পিছনে ছুটছি, আরও ক্ষমতা লাগবে, আরও দাপট লাগবে, আরও সম্পদ লাগবে, আরও গাড়ি লাগবে, আরও বাড়ি লাগবে, এই করে করে আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটছি।
আজ আমরা দুনিয়ার ধোকার মধ্যে পড়ে আছি, আজ আমরা দুনিয়ার পিছনে ছুটছি, আরো ক্ষমতা লাগবে, আরো দাপট লাগবে, আরো সম্পদ লাগবে, আরো গাড়ি লাগবে, আরো বাড়ি লাগবে, এই করে করে আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, দুনিয়া নিয়ে পড়ে থাকবে, দুনিয়ার লোভ লালসার প্রতি পড়ে থাকবে, দুনিয়ার ধোকার মধ্যে যারা পড়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দুনিয়ার মধ্যে যা চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তা দিব, কিন্তু আখেরাতে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিছুই দিব না।
যারা দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, দুনিয়া নিয়ে পড়ে থাকবে, দুনিয়ার লোভ লালসার প্রতি পড়ে থাকবে, দুনিয়ার ধোকার মধ্যে যারা পড়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দুনিয়ার মধ্যে যা চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তা দিব, কিন্তু আখিরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছুই দিব না।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, আখেরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার পিছনে দৌড়াবে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহ পাক বলেন তারাই হলো আখেরাতে ক্ষতিগ্রস্ত।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার পিছনে দৌড়াবে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহ পাক বলেন তারাই হলো আখিরাতে ক্ষতিগ্রস্ত।
এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার পিছনে না ছুটে আখিরাতের পিছনে আমাদেরকে ছুটতে হবে।
এই জন্য প্রিয় ভাইরা আমরা দুনিয়ার পিছনে না ছুটে আখিরাতের পিছনে আমাদেরকে ছুটতে হবে।
এই দুনিয়ার পিছে ছুটে কোনো লাভ নাই।
এই দুনিয়ার পিছনে ছুটে কোনো লাভ নাই।
এই দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা।
এই দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা।
এই ধোঁকার মধ্যে যদি আপনি পড়ে যান, এই লোভ লালসার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি হলেন ক্ষতিগ্রস্ত।
এই ধোঁকার মধ্যে যদি আপনি পড়ে যান, এই লোভ লালসার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি হলেন ক্ষতিগ্রস্ত।
আর যদি এই ধোঁকা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, এই ধোঁকা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে পারেন, তাহলে এক আপনি হলেন একমাত্র ভাগ্যবান।
আর যদি এই ধোঁকা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, এই ধোঁকা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে পারেন, তাহলে এক আপনি হলেন একমাত্র ভাগ্যবান।
আল্লাহ পাক বলেন, যারা আখিরাতের ফসল কামনা করবে, যারা দুনিয়ার পিছে ছুটবে না, দুনিয়ার কোনো কিছু আশা করবে না, আখিরাতের ফসল কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ফসল আখিরাতে তাদেরকে আরো বাড়িয়ে দিব।
আল্লাহ পাক বলেন, যারা আখিরাতের ফসল কামনা করবে, যারা দুনিয়ার পিছনে ছুটবে না, দুনিয়ার কোনো কিছু আশা করবে না, আখিরাতের ফসল কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ফসল আখিরাতে তাদেরকে আরো বাড়িয়ে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা বিকুম নি'মাতিন ফামিনাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা বিকুম নি'মাতিন ফামিনাল্লাহ।
ওহে বান্দা, তোমাকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছি, যে সমস্ত নিয়ামত সমূহ তোমরা ভোগ করছো, তা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
হে বান্দা, তোমাকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছি, যে সমস্ত নিয়ামত সমূহ তোমরা ভোগ করছো, তা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত অসংখ্য অগণিত নাজ নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, এত অসংখ্য অগণিত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যে নিয়ামতের গণনা যদি আমরা করতে যাই, এই নিয়ামতের গণনা যদি আমরা করতে যাই, তাহলে এই নিয়ামতের গণনা আমরা করে শেষ করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত অসংখ্য অগণিত নাজ নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, এত অসংখ্য অগণিত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। যে নিয়ামতের গণনা যদি আমরা করতে যাই, এই নিয়ামতের গণনা যদি আমরা করতে যাই, তাহলে এই নিয়ামতের গণনা আমরা করে শেষ করতে পারবো না।
আল্লাহ পাক বলেন, ওয়া ইন তা'আদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ পাক বলেন, ওয়া ইন তা'উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বান্দা, তোমাকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছি, ওই সমস্ত নিয়ামত সমূহকে যদি তোমরা গণনা করতে যাও, তা তোমরা গণনা করে শেষ করতে পারবে।
বান্দা, তোমাকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছি, সমস্ত নিয়ামত সমূহকে তোমরা গণনা করতে যাও, তোমরা গণনা করে শেষ করতে পারবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এত অসংখ্য অগণিত না নিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডুবিয়ে রেখেছেন।
এত অসংখ্য অগণিত না নিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডুবিয়ে রেখেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যত সাগর আছে, সমস্ত সাগরের পানিকে যদি সমস্ত সাগরের পানিকে যদি কালি বানানো হয়, পৃথিবীর মধ্যে যত গাছ আছে সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, পৃথিবীর সমস্ত সাগরের পানি শুকিয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছের কালি শেষ হয়ে যাবে, তবুও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। এত অসংখ্য অগণিত নাজ নিয়ামত আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আর এই নিয়ামতের শুকর আদায় করা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব।
আর এই নিয়ামতের শুকর আদায় করা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব।
এই নিয়ামতের শুকর আমাদের সকলকেই আদায় করতে হবে।
এই নিয়ামতের শুকর আমাদের সকলকে আদায় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে তোমাদেরকে যে সমস্ত নাজ নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে ওই নিয়ামতের শুকর যদি কোনো বান্দা আদায় করে, কৃতজ্ঞতা যদি কোনো বান্দা আদায় করে, যে যত বেশি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করবে, কৃতজ্ঞতা আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত তত বাড়িয়ে দেব। আল্লাহ পাক বলছেন, কোন বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে ওই নিয়ামতের শুকর আদায় করে, ওই নিয়ামতের কৃতজ্ঞতা জানায়, যে যত বেশি শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত সময়কার বাড়িয়ে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত নিয়ামত পেয়ে নিয়ামতের উপর না শুকরিয়া আদায় করবে, অকৃতজ্ঞতা পোষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়া সত্ত্বেও ওই নিয়ামতকে অস্বীকার করেছে, ওই নিয়ামতের শুকর আদায় করেনি, অকৃতজ্ঞতা পোষণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করবে না, না শুকরিয়া আদায় করবে, অকৃতজ্ঞতা পোষণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা করে রেখেছি। এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতের শুকর আমাদেরকে আদায় করতে হবে। আমরা যে যেখানে থাকি না কেন, সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার? আর আওয়াজ জীবন সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর এবং তার প্রশংসা বেশি বেশি আদায় করা তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন। একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল আলে ইমরানের একশত পঁচাশি নম্বর একটি আয়াতে কারিমা আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে একটি হাদিস আমি আপনাদের মাঝে পাঠ করেছি। সংক্ষিপ্ত সময় এই কোরআন এই কোরআন ও হাদিসকে সামনে রেখে আমি আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে আমরা যারা আছি আমরা সকলেই মরণশীল। এই পৃথিবীর মধ্যে আমরা যারা আছি সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ সন্দেহ আছে?
সন্দেহ আছে?
সন্দেহ নাই।
সন্দেহ নেই।
একদিন না একদিন আমাকে আপনাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
একদিন না একদিন আমাকে আপনাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
দেখেন, গত বছর এই মাহফিলে আমাদের মাঝে অনেকে ছিল গত বছর, কিন্তু আজকে অনেকে আমাদের মাঝে নেই, তারা চলে গিয়েছে।
দেখেন, গত বছর এই মাহফিলে আমাদের মাঝে অনেকে ছিল গত বছর, কিন্তু আজকে অনেকে আমাদের মাঝে নেই, তারা চলে গিয়েছে।
তো আমাদের সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তো আমাদের সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এই মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই।
এই মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই।
সুযোগ আছে?
সুযোগ আছে?
সুযোগ নেই।
সুযোগ দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আমাদের মধ্যে ইখতিলাফ নেই, মত পার্থক্য নেই, মতবিরোধ, কোনো না কোনো বিষয়ে আমাদের মধ্যে ইখতিলাফ, মত পার্থক্য।
দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আমাদের মধ্যে ইখতিলাফ নেই, মত পার্থক্য নেই, মতবিরোধ নেই। কোনো না কোনো বিষয়ে আমাদের মধ্যে ইখতিলাফ, মত পার্থক্য অবশ্যই। দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য, মতবিরোধ নেই।
দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয় আমাদের মধ্যে মত পার্থক্য, মতবিরোধ।
তবে এমন একটা বিষয় আছে যে বিষয়ে পৃথিবীর সকল মানুষ একমত, সকল শ্রেণীর মানুষ একমত, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একমত, সেটা হলো মানুষদের মৃত্যু।
তবে এমন একটা বিষয় আছে যে বিষয়ে পৃথিবীর সকল মানুষ একমত, সকল শ্রেণীর মানুষ একমত, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একমত, সেটা হলো মানুষদের মৃত্যুবরণ আমাকে আপনাকে করতেই হবে একদিন।
এই মৃত্যুবরণ আমাকে আপনাকে করতেই হবে একদিন। আমরা এই পৃথিবীতে কেহ চিরস্থায়ী নয়, একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে।
আমরা এই পৃথিবীতে চিরস্থায়ী, একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে।
আজকে আমরা এখানে যারা বসে আছি, এখান থেকে যে আমি আবার বাড়ি পর্যন্ত ফিরে যাব তার কোনো গ্যারান্টি আছে?
আজকে আমরা এখানে যারা বসে আছি, এখান থেকে যে আমি আবার বাড়ি পর্যন্ত ফিরে যাব তার কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই।
এক সেকেন্ডের কোনো গ্যারান্টি।
আল্লাহ পাক বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ পাক বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ পাক বলেন, মৃত্যু যখন মানুষদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যু যখন মানুষদের সম্মুখীনে চলে আসবে, তখন এক সেকেন্ডও এদিক সেদিক দিতে পারবে না, এক সেকেন্ডও এদিক সেদিক হবে না।
আল্লাহ পাক বলেন, মৃত্যু যখন মানুষদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যু যখন মানুষদের সম্মুখীনে চলে আসবে, তখন এক সেকেন্ডও এদিক সেদিক দিতে পারবে, এক সেকেন্ডও এদিক সেদিক হবে না।
মৃত্যুবরণ আমাদেরকে করতে হবে।
মৃত্যুবরণ আমাদেরকে করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ সন্দেহ আছে?
সন্দেহ আছে? সন্দেহ নাই।
সন্দেহ নেই।
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যে কোনো কাজের, যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে।
প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যে কোনো কাজের, যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে।
তবে এই মৃত্যু এমন একটা জিনিস যার কোনো নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময় নেই।
তবে এই মৃত্যু এমন একটা জিনিস যার কোনো নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে এই মৃত্যুর সম্মুখীন হতে হবে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে এই মৃত্যুর সম্মুখীন হতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল ওই কিয়ামতের দিন বান্দা তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। বান্দা তুমি দুনিয়াতে যে সমস্ত নেক আমল করেছ, যে সমস্ত বদ আমল করেছ, তোমার সমস্ত নেক আমলের হিসাব, তোমার সমস্ত বদ আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দিবে। দুনিয়ার মধ্যে আপনি যে নেক আমল করেছেন, যে বদ আমল করেছেন, আপনার সমস্ত আমলের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাররা জাররা করে দিয়ে দিবেন। আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি দুনিয়ার মধ্যে যে সমস্ত ভালো কাজ করেছো, যে সমস্ত অনেক আমল করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল ওই কিয়ামতের দিন তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যাররা যাররা পরিমাণ দিয়ে দিব। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যে সমস্ত দুনিয়ার মধ্যে যে সমস্ত নেক আমল করেছো, যে সমস্ত বদ আমল করেছো, তোমাদের সমস্ত আমলের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যাররা যাররা পরিমাণ দিয়ে দেব। পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের কাছ থেকে তোমাদের আমলের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, বান্দা বান্দা যখন গুনাহের কারণে বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামে যখন নিয়ে যাবেন, জাহান্নামের শাস্তি যখন তাকে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি যখন তাকে দেওয়া হবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দয়া করে যখন জাহান্নামের আযাব থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন, ফাকাদ ফাজ, সে হলো একমাত্র সফল কাম। দুনিয়ার মধ্যে সফল সফলকামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফলকামী তো হলো সে যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম, সে হলো একমাত্র সফল কাম। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আমরা কাকে সফলকামী মনে করি?
কাকে সফল কামী মনে করি?
দুনিয়ার মধ্যে আমরা তাকেই তো সফলকামী মনে করি যার দুনিয়ার মধ্যে টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, দাপট আছে, প্রভাব প্রতিপত্তি আছে, তাকেই তো আমরা সফলকামী মনে করি।
দুনিয়ার মধ্যে আমরা তাকেই তো সফল কামী মনে করি যার দুনিয়ার মধ্যে টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, দাপট আছে, প্রভাব প্রতিপত্তি আছে, তাকে তো আমরা সফল কামী মনে করি।
আবার এই সফলতাকে আমরা সকলে অর্জন করতে চাই।
আবার এই সফলতাকে আমরা সকলে অর্জন করতে চাই।
এই সফলতাকে এক একজন একভাবে নির্ধারণ করে।
এই সফলতাকে এক একজন একভাবে নির্ধারণ করে।
কেউ দুনিয়ার প্রচুর টাকা পয়সা, নারী বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি ক্ষমতার মাধ্যমে নির্ধারণ করে।
কেউ দুনিয়ার প্রচুর টাকা পয়সা, নারী বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি ক্ষমতার মাধ্যমে নির্ধারণ করে, কেউ আবার সুস্বাস্থ্য নির্ধারণ করে।
কেউ আবার সুস্বাস্থ্যকে নির্ধারণ করে। এভাবে এক একজন এক একভাবে সফলতাকে নির্ধারণ করে।
এভাবে এক একজন এক একভাবে সফলতাকে নির্ধারণ করে।
কিন্তু প্রকৃত সফলতাকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
কিন্তু প্রকৃত সফলতাকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন,
প্রকৃত সফল কামী তো হলো সে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন, সে হলো প্রকৃত সফল কাম।
সফল হলো সে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন, সে হলো সফল কাম।
এরপরে আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এরপর আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আর এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
আর এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছু নয়।
এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার হায়াত ধোঁকা ছাড়া আর কিছু নয়।
এ দুনিয়ার ধোঁকা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, এ দুনিয়ার লোভ লালসা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, সে হলো একমাত্র ভাগ্যবান।
এ দুনিয়ার ধোঁকা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, এ দুনিয়ার লোভ লালসা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, সে হলো একমাত্র ভাগ্যবান।
আর যে ব্যক্তি দুনিয়ার ধোকার মধ্যে পড়ে গিয়েছে, যে ব্যক্তি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গিয়েছে, সে হলো ক্ষতিগ্রস্ত।
আর যে ব্যক্তি দুনিয়ার ধোকার মধ্যে পড়ে গিয়েছে, যে ব্যক্তি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গিয়েছে, সে হলো ক্ষতিগ্রস্ত।
আজ আমরা এই দুনিয়ার ধোকার মধ্যে পড়ে আছি, আজ আমরা এই দুনিয়ার পিছনে ছুটছি, আরও ক্ষমতা লাগবে, আরও দাপট লাগবে, আরও সম্পদ লাগবে, আরও গাড়ি লাগবে, আরও বাড়ি লাগবে।
আজ আমরা এই দুনিয়ার ধোকার মধ্যে পড়ে আছি, আজ আমরা এই দুনিয়ার পিছনে ছুটছি, আরো ক্ষমতা লাগবে, আরো দাপট লাগবে, আরো সম্পদ লাগবে, আরো গাড়ি লাগবে, আরো বাড়ি লাগবে, এই করে করে আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটছি।
এই করে করে আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, দুনিয়া নিয়ে পড়ে থাকবে, দুনিয়ার লোভ লালসার প্রতি পড়ে থাকবে, দুনিয়ার দোকার মধ্যে যারা পড়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দুনিয়ার মধ্যে যা চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তা দিব, কিন্তু আখেরাতে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিছুই দিব না।
যারা দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, দুনিয়া নিয়ে পড়ে থাকবে, দুনিয়ার লোভ লালসার প্রতি পড়ে থাকবে, দুনিয়ার ধোকার মধ্যে যারা পড়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দুনিয়ার মধ্যে যা চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তা দিব, কিন্তু আখিরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছুই দিব না।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, আখেরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার পিছনে দৌড়াবে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহ পাক বলেন তারাই হলো আখেরাতে ক্ষতিগ্রস্ত।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার পিছনে দৌড়াবে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহ পাক বলেন তারাই হলো আখিরাতে ক্ষতিগ্রস্ত।
এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার পিছনে না ছুটে আখেরাতের পিছনে আমাদেরকে ছুটতে হবে।
এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার পিছনে না ছুটে আখিরাতের পিছনে আমাদেরকে ছুটতে হবে।
এই দুনিয়ার পিছনে ছুটে কোনো লাভ নাই।
এই দুনিয়ার পিছনে ছুটে কোনো লাভ নাই।
এই দুনিয়াটা হচ্ছে একটা ধোকা।
এই দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা।
এই ধোকার মধ্যে যদি আপনি পড়ে যান, এই লোভ লালসার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি হলেন ক্ষতিগ্রস্ত।
এই ধোকার মধ্যে যদি আপনি পড়ে যান, এই লোভ লালসার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি হলেন ক্ষতিগ্রস্ত।
আর যদি এই ধোকা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, এই ধোকা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে পারেন, তাহলে এক আপনি হলেন একমাত্র ভাগ্যবান।
আর যদি এই ধোকা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, এই ধোকা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে পারেন, তাহলে এক আপনি হলেন একমাত্র ভাগ্যবান।
আল্লাহ পাক বলেন, যারা আখিরাতের ফসল কামনা করবে, যারা দুনিয়ার পিছে ছুটবে না, দুনিয়ার কোনো কিছু আশা করবে না, আখিরাতের ফসল কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ফসল আখিরাতে তাদেরকে আরো বাড়িয়ে দিব।
আল্লাহ পাক বলেন, যারা আখিরাতের ফসল কামনা করবে, যারা দুনিয়ার পিছে ছুটবে না, দুনিয়ার কোনো কিছু আশা করবে না, আখিরাতের ফসল কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ফসল আখিরাতে তাদেরকে আরো বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না।
আমাদেরকে, আমাদের সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমাদেরকে, আমাদের সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এজন্য আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এজন্য আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এই মৃত্যুর সম্মুখীন আমাকে আপনাকে হয়ে যেতে হবে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এই মৃত্যুর সম্মুখীন আমাকে আপনাকে।